দুনিয়ার বুকে আল্লাহ তালার অনন্য কুদরত জমজম কূপ মসজিদুল হারামের ভেতর পবিত্র কাভাঘরের বিশ মিটার পূর্বে এই কূপের অবস্থান ধারণা করা হয় প্রায় বছর আগে এই কূপের উৎপত্তি ও তার ছেলে হাজার ইসমাইল আলহামের সঙ্গে জমজম কূপের ইতিহাস জড়িয়ে আছে নিবিড় ভাবে তবে কালের বিবর্তনে কূপের মুখ বন্ধ হয়ে যায় পরে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের দাদা আব্দুল মুতালিব স্বপ্নযোগে আদেশ প্রাপ্ত হয়ে এই কূপ পুনর্খনন করেন জমজমকূপের পানের স্তর ভূপৃষ্ঠের প্রায় দশ দশমিক ছয় ফুট নিচে এখান থেকে প্রতি সেকেন্ডে আট হাজার লিটার হারে পানি তোলা হয় পানির স্তর ভূপৃষ্ঠের প্রায় চুয়াল্লিশ ফুট নিচে নেমে গেলে পানি তোলা বন্ধ করে দেয়া হয় তখন পানির স্তর মাত্র এগারো মিনিটে আবার তেরো ফুট উচ্চতায় ফিরে আসে জমজম কূপ থেকে প্রতি ঘন্টায় আঠাশ দশমিক আট মিলিয়ন লিটার ও প্রতিদিন ছয়শ একানব্বই দশমিক দুই মিলিয়ন লিটার পানি উত্তোলন করা হয় এ পর্যন্ত দুইবার জমজম কূপ পরিষ্কার করা হয়েছে উনিশশো সালে তৎকালীন সৌদি বাদশাহ খালিদের নির্দেশে পেশাদার ডুবুরিদের কূপের ভেতর পাঠানো হয় দুইবারই এই কাজের জন্য যুক্ত ছিলেন সৌদির একজন একাডেমিক ডক্টর ইয়াহিয়া খোশাক ডুবুরিরা টর্চ লাইট নিয়ে প্রায় আধা ঘন্টার মতো কূপের ভেতর অবস্থান করেন সেখানে তারা দেখতে পান কূপের গভীরতা উনিশ দশমিক দুই থেকে উনিশ দশমিক আট মিটার পর্যন্ত এর মধ্যে নয় মিটার পর্যন্ত প্লাস্টার করা প্লাস্টার করা অংশের নিচে পানির মধ্যে কম্পাসের কার্যকারিতা বন্ধ হয়ে যায় একেবারে নিচে তারা ধাতব বালতি সহ বিভিন্ন পরিত্যক্ত জিনিস দেখতে পান কূপের আশপাশ থেকে সাবমার্সিবল পাম্প দিয়ে উত্তোলন করা হয় এতে কূপের ভেতর পানির স্তর পাঁচ মিটারে নেমে আসে তখনই কয়েক মিনিটের জন্য পানির উৎস দেখতে পেরেছিলেন ডুবুরিরা পরে জমজম কূপের পানির নমুনা সংগ্রহ করে পরীক্ষা পরীক্ষা করা হয় দেখা যায় জমজম জমজমকূপের পানিতে কোনো দূষণ বা ব্যাকটেরিয়া নেই জমজমকূপের পানির কোনো রং বা গন্ধ নেই তবে এর বিশেষ স্বাদ রয়েছে কিংসৌদ বিশ্ববিদ্যালয়ে জমজমকূপের পানি পরীক্ষা করেছে এবং তারা এর পুষ্টিগুণ ও উপাদানগুলো নির্ণয় করেছে জমজমকূপের পানির উপাদানগুলো হলো প্রতি লিটারে আছে সোডিয়াম একশো মিলিগ্রাম ক্যালসিয়াম ছিয়ানব্বই মিলিগ্রাম ম্যাগনেশিয়াম আটত্রিশ দশমিক অষ্টাশি মিলিগ্রাম ফ্লোরাইড জিরো দশমিক আট মিলিগ্রাম সালফেট একশো চব্বিশ মিলিগ্রাম জমজমকূপের বিভিন্ন ফজিলত হাদিসে বর্ণিত হয়েছে হজরত আবুকর সিদ্দিক রা থেকে বর্ণিত তিনি বলেন রাসুল সাল্লাই জমজমের পানি সম্পর্কে বলেছেন যে জমজমের পানি হচ্ছে বরকতময় ও তৃপ্তিদায়ক হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাজ্য বলেন রাসুল সাল্লাম বলেছেন পৃথিবীর সর্বোত্তম পানি হচ্ছে জমজম প্রতিবছর লাখ লাখ হাজি জমজম কূপ থেকে পানি নিয়ে আসেন কিন্তু কখনো পানির স্বল্পতা দেখা যায়নি তাই জমজম কূপ মানুষের জন্য মহান সৃষ্টিকর্তা আল্লাহর এক অপূর্ব নিয়ামত ও বরকতময় উপহার বলে মনে করা হয় বৈজ্ঞানিক গবেষণাতেও এই পানির উপকারিতা প্রমাণিত মামুন মাহফুজ টাইম নিউজ ডেস্ক